আসসালামু আলাইকুম বন্ধুরা, Tiya khan's family blog আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে বেগুনের একটা অসাধারণ রেসিপি শেয়ার করব। আর আজকের রেসিপিটি কিন্তু একেবারেই আলাদা, অন্যরকম আর ভীষণ টেস্টি। এতই টেস্টি হবে যে মাছ মাংস ছেড়ে কিন্তু এটা দিয়েই এক থালা ভাত আপনারা অনায়াসে খেয়ে ফেলতে পারবেন। তো বন্ধুরা, বেগুনের রেসিপিটির নাম হচ্ছে begun Bahar রেসিপি। আর অসাধারণ টেস্টি খেতে এটা, আর খুবই চটপট তৈরি হয়ে যায় বন্ধুরা। তৈরি করতে একেবারে কিন্তু বেশি সময় লাগে না। তো আপনাদের কাছে অনুরোধ করছি আমার সঙ্গে থাকুন, রেসিপিটি পুরো দেখতে থাকুন। আশা করছি রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে like, share, subscribe করে আমার সঙ্গে থাকবেন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো বন্ধুরা, begun Bahar বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের বেগুন। আপনারা যে কোনো সাইজের বেগুন এখানে ইউজ করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। বেগুনগুলোকে লম্বা করে সুন্দর করে কেটে নেব। তো বন্ধুরা, আমি এইভাবে কাটছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনোভাবেই কাটতে পারেন, তবে আমি বলবো এইভাবেই কাটতে, কারণ এই রেসিপিতে কিন্তু এইভাবে কাটলে ভীষণ সুন্দর লাগে আর গেস্টকে এইভাবে সার্ভ করলে না ভীষণ ভালো লাগে দেখতে। তো বন্ধুরা দেখুন, বেশ মোটা মোটা করে সুন্দর করে বেগুনগুলোকে কিন্তু এইভাবে কেটে নিতে হবে। তো সবকটা বেগুনকেই আমি একই প্রসেসে কিন্তু কেটে নেব। কেটে বেগুনগুলো জলে ভিজিয়ে রাখতে হবে। জলে ভিজিয়ে রাখলাম এই কারণে যাতে বেগুনগুলো কালো না হয়। আর বন্ধুরা দেখুন, সবকটা বেগুন আমার কাটা ধোয়া হয়ে গেছে। এগুলোতে নুন হলুদ মাখিয়ে নেব। অল্প একটু লবণ দেবো আর তার সঙ্গে দেবো একটু হলুদ গুঁড়ো দিয়ে বেগুনগুলো ভালো করে মাখিয়ে রেখে দেবো। যেহেতু বেগুনগুলো আমরা ফ্রাই করব বন্ধুরা, সেই জন্য কিন্তু বেগুনগুলো ভালো করে ধোয়ার পরে নুন হলুদ মাখিয়ে নিতে হবে।
তো বন্ধুরা, বেগুন কিন্তু ভাজার জন্য একেবারে রেডি হয়ে গেছে। মশলাগুলোকে দেখিয়ে দিই। তো বন্ধুরা, এখানে আমি 1 টেবিল স্পুন গোটা জিরে নিয়েছি। গোটা জিরের পরিমাণটা একটু বেশি লাগে। এখানে আমি একটা ছোটো নারকেলের আধমালা নারকেল কুড়ে নিয়েছি। আর এখানে আমি 3-4টে কাঁচা লঙ্কা নিয়েছি, 1 চামচ পোস্ত নিয়েছি, আর এখানে নিয়েছি 4টে এলাচ, একটুখানি দালচিনির টুকরো দুটো, আর একটা লং নিয়েছি। এখানে কিছু গোলমরিচ নিয়েছি আর একটু আদা নিয়েছি। তো বন্ধুরা, আদাটা বাটলে যেন 2 চামচ হয় এই আন্দাজে আদাটা নিতে হবে। সব কটা মশলা একসাথে সুন্দরভাবে পেস্ট বানিয়ে নিয়েছি। আপনারা শিলেও পেস্ট করতে পারেন, তাতেও কিন্তু সুন্দর হবে। তো বন্ধুরা, আমি এখানে সাদা তেলে রান্না করছি, আপনারা এটা সর্ষে তেলেও করতে পারেন, তাতেও কিন্তু ভীষণ টেস্টি হবে। তো বন্ধুরা, তেল কিন্তু গরম হয়ে গেছে। এইভাবে লম্বা লম্বা করে বেগুনগুলো তেলের ওপরে দিয়ে দেবো আর বেগুনগুলো সুন্দর করে বাদামি করে ভেজে তুলে নিতে হবে।
তো বন্ধুরা দেখছেন, বেগুনগুলো কিন্তু বাদামি করে ভেজে নিয়েছি। এইভাবে কিন্তু বেগুনগুলোকে ভাজা করে নিতে হবে। তো বেগুনগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা, তুলে নিচ্ছি। বাকি বেগুনগুলোকেও একই প্রসেসে ভাজা করে নেব।
তো বন্ধুরা সবকটা বেগুন ভাজা করা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এরকম গরম গরম বেগুন ভাজা কিন্তু বন্ধুরা ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। তো আমি এক পিস কিন্তু তুলে রেখে দেবো ভাতের সঙ্গে খাওয়ার জন্য আলাদা করে, বাকিগুলো রান্না করব। তো বন্ধুরা এই অবশিষ্ট তেলটাকে আমি ইউজ করে নিচ্ছি, এতে আর কোনো তেল ইউজ করবো না, because আমি অনেকটাই তেল একবারেতে দিয়ে দিয়েছিলাম। এর মধ্যে একটু ফোড়ন দিয়ে দেবো বন্ধুরা। এক চামচ এখানে গোটা জিরে দিচ্ছি, একটা তেজপাতাকে একটু কেটে নিয়ে দিচ্ছি দু টুকরো করে, আর এখানে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ফোড়নটাকে জাস্ট 30 সেকেন্ডস মতো একটু ফ্রাই করে নেব। তো বন্ধুরা এর মধ্যে দিয়ে দিচ্ছি বাটা মশলাটা, যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটাকে দিয়ে দিলাম। আর মশলার বাটিটা ধোয়া জলটাও একটু এর মধ্যে এই সময়টাই দিয়ে দেবো বন্ধুরা। তো বন্ধুরা এর মধ্যে এই সময় দিয়ে দেবো আমি একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিলাম আমি 1 টিস্পুন মতো। আর এখানে আমি দিচ্ছি স্বাদ মতো লবণ আর একটু স্বাদ মতো চিনি। চিনিটা কিন্তু আমি হাফ টিস্পুন মতো দিলাম। আপনারা চাইলে এটা দিতে পারেন, বা যদি আপনারা পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন। তবে আমি বলবো যেহেতু এর মধ্যে
বাটা আছে, তো তার সঙ্গে কিন্তু অল্প একটু যদি চিনি দেন না, তাহলে কিন্তু খুব দারুণ টেস্ট হবে। কালারের জন্য একটুখানি কাশ্মীরি লঙ্কা ইউজ করলাম, আপনারা চাইলে এখানে ঝাল লঙ্কা গুঁড়ো ইউজ করতে পারেন
বা কাঁচা লঙ্কার পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন, তাতেও কিন্তু অসাধারণ টেস্ট হবে বন্ধুরা। কাঁচা লঙ্কা দিয়ে তরকারিটা কিন্তু অসাধারণ টেস্ট হয়। কাশ্মীরি লঙ্কাটা জাস্ট আমি একটু কালারের জন্যই ব্যবহার করেছি, ওটা ছাড়াও কিন্তু রান্নাটা অপূর্ব হবে। তো সুন্দর করে মশলাটাকে কিন্তু কষে নিতে হবে, আর বারবার করে এই মশলাটাকে অনেকক্ষণ ধরে কষাবার কোনো দরকার নেই। এটাকে আমরা এখন ঢেকে দেবো। ঢেকে দিয়ে মিডিয়াম ফ্লেমে 2 মিনিট মতো এটাকে আমরা কুক করে নেব, তাহলে কিন্তু মশলাটা অনেকটা ফ্রাই হয়ে যাবে। তো ঢেকে দিচ্ছি বন্ধুরা, আর 2 মিনিট পরে ফিরে আসছি। তো বন্ধুরা দেখুন 2 মিনিট পর কিন্তু মশলাটা অনেকটাই কিন্তু বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এটাকে না আরেকবার ভালো করে মিক্স করে দেবো যাতে মশলাটা ধরে না যায়, সেই কারণে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, কোনোভাবে যেন মশলা কড়ার গায়ে লেগে না থাকে। তারপরে এটাকে আবারও ঢেকে দেবো, দিয়ে আবারও 2 মিনিট মতো এটাকে কুক করে নেব। তো বন্ধুরা একভাবে কন্টিনিউয়াসলি অনেকক্ষণ ধরে এটাকে কুক করে যাবার কোনো দরকার নেই, এবং এরমভাবে ঢেকে ঢেকে যদি কুক করেন তাহলে কিন্তু সময়টা বাঁচবে আর খুব তাড়াতাড়ি খুব সুন্দরভাবে মশলাটা কিন্তু ফ্রাই হয়ে যাবে। তো দেখুন টোটাল 4 মিনিট এটাকে আমি কুক করেছি ঢেকে ঢেকে, আর মশলাটার মধ্যে দিয়ে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে আর খুব সুন্দরভাবে মশলাটা কিন্তু ফ্রাই হয়ে গেছে। আরও জাস্ট 1-1.5 মিনিট মতো মশলাটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে সুন্দরভাবে কষিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত মশলাটার মধ্যে কোনো কাঁচা গন্ধ না থাকবে। ব্যাস মশলাটা কষানো হয়ে গেলেই রান্না কিন্তু অনেকটা এগিয়ে গেল। তো বন্ধুরা মশলাটা সুন্দরভাবে কষা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে জল। জলের পরিমাণটা এমন দেবো যার মধ্যে বেগুনগুলো দিলে সুন্দরভাবে রান্নাটা একবারেতেই হয়ে যাবে, আর কিন্তু এক্সট্রা জল দেওয়া যাবে না, সেই আন্দাজে কিন্তু জলটা দিতে হবে। সুন্দরভাবে জল দিয়ে মশলাগুলোকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি যাতে কোনোভাবে কোনো মশলা কড়ার গায়ে লেগে না থাকে। তো বন্ধুরা দেখুন জলটা ফুটতে শুরু করেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনগুলো। একে একে সুন্দর করে ভেজে রাখা বেগুনগুলোকে এতে সাজিয়ে দিতে হবে।
Hurry up, Slowpoke. That's the meal. Breakfast, lunch, or dinner.
Breakfast! Oh my gosh, you're so quick with it. All right, because you love to eat waffles.
তো বন্ধুরা, সব কটা ভাজা বেগুন দিয়ে দিয়েছি। এটাকে জাস্ট একটু ঢেকে দেবো। ঢেকে দিয়ে মিডিয়াম ফ্লেমে 5 মিনিট মতো কুক করলে কিন্তু আমাদের begun Bahar একেবারে রেডি হয়ে যাবে। তো ফিরে আসছি বন্ধুরা 5 মিনিট পর। আর দাঁড়ান দাঁড়ান, পালিয়ে যাবেন না কিন্তু, এতে আরও কিছু অ্যাড করার আছে। রেসিপিটি পুরো যদি না দেখেন তাহলে কিন্তু খুব একটা ভালো জিনিস মিস করে দেবেন। তো বন্ধুরা দেখুন, 5 মিনিট পরে কিন্তু বেগুনটা একেবারে সুন্দর মাখা মাখা বেশ হয়ে গেছে। তো আপনারা গ্রেভিটা যেমন পছন্দ করেন সেইভাবেই রাখবেন। এটা কিন্তু খুব বেশি পাতলা হবে না আর খুব বেশি ঘন না, বেশ ঠিক একটা সুন্দর গ্রেভি হবে। তো বন্ধুরা, ওপর থেকে সাজানোর জন্য দিয়ে দিচ্ছি কটা চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি কটা কাজু। begun Bahar বলে কথা, একটু কাজু দিয়ে যদি না সাজাই তাহলে তো ঠিক ভালো লাগবে না, তাই না? সেই জন্য কিন্তু একটু কাজু দিয়ে দেবেন, আর যদি না থাকে না দিলে কিন্তু কোনো অসুবিধা নেই। সবার শেষে দিয়ে দিচ্ছি 1 চামচ এখানে দেশি ঘি। ঘিটা কিন্তু অবশ্যই দেবেন বন্ধুরা, কারণ নারকেল, কাঁচা লঙ্কা বাটা, ঘি সব মিলিয়ে একটা অপূর্ব যে গন্ধ হবে না তরকারিটার মধ্যে, এত সুন্দর একটা ফ্লেভার হবে, মানে অসাধারণ, বলতেই জিভে জল চলে আসে। তো বন্ধুরা অবশ্যই এইভাবে রেসিপিটি বানাবেন, কেমন লাগলো comment করতে কিন্তু একদমই ভুলবেন না। চ্যানেলটিকে like, share, subscribe করে আমার পাশে থাকবেন বন্ধুরা। রেসিপিটি পুরো দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে একটা অন্য নতুন রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।